সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Heaven Architects এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ একটি নতুন ও আধুনিক বাড়ি ডিজাইনের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই বাড়ির ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এই ভিডিওটিতে আমরা এই বাড়িটির 2D floor প্ল্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ফিরছি ইন্ট্রোর পরে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারছেন এটি হচ্ছে এই বাড়িটি 2D floor প্ল্যান। এই বাড়িটির দৈর্ঘ্য রয়েছে 29 ফিট এবং প্রস্থ রয়েছে 43 ফিট, অর্থাৎ মোট 1260 স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এই বাড়িটি সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। এটি হচ্ছে এই বাড়িটির সেকেন্ড ফ্লোর বা টিপিক্যাল ফ্লোর প্ল্যান। বাড়িটিতে প্রবেশের জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি স্টেয়ার কেস, যার আয়তন রয়েছে 7 ফিট 10 বাই 15 ফিট। এরপর আমরা এখানে একটি লবি দেখতে পাচ্ছি, এটির আয়তন রয়েছে 7 ফিট 10 বাই 4 ফিট 8। এরপর আমরা বাড়িতে প্রবেশের জন্য এখানে একটি মেইন ডোর পেয়ে যাচ্ছি। এখানে একটি ডাবল ডোর ব্যবহার করা হয়েছে। ডোর দিয়ে ভিতরে প্রবেশ করলে আমরা এখানে একটি বড় ডাইনিং এরিয়া দেখতে পাচ্ছি, যার আয়তন রয়েছে 18 ফিট বাই 12 ফিট 1। এই ডাইনিং রুমটিতে এখানে একটি উইন্ডো রয়েছে এবং সেই সাথে এখানে ফার্নিচার দিয়ে খুব সুন্দর করে সেট আপ করা আছে। এরপর আমরা ডাইনিং এরিয়া থেকে নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি লিভিং রুম। এই রুমটির আয়তন 9 ফিট 10 বাই 12 ফিট 1। এই লিভিং রুমটিতে এখানে রয়েছে একটি উইন্ডো এবং এই পাশে রয়েছে একটি বারান্দা। বারান্দাটির আয়তন 10 ফিট 3 বাই 4 ফিট এবং বারান্দাটিতে এখানে একটি স্লাইডিং ডোর দেওয়া হয়েছে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস লিভিং রুমটিতে প্রবেশ করতে পারে। আপনারা লক্ষ্য করতে পারছেন এই লিভিং রুমটিতে এখানে একটি ডোর ব্যবহার করা হয়েছে। এটি আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ভিতরে প্রাইভেসি মেনটেন করার জন্য এই ডোরটি আমরা এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে এই ডোরটি নাও দিতে পারেন। এবং লিভিং এবং ডাইনিংয়ের মাঝে একটি পার্টিশন এরিয়া রয়েছে। এখানে আপনারা চাইলে একটি স্লাইডিং ডোর দিতে পারেন অথবা পর্দা দিয়েও পার্টিশন দিতে পারবেন। এরপর আমরা ডাইনিং এরিয়া থেকে সামনে গেলে দেখতে পারছি এখানে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটির আয়তন রয়েছে 13 ফিট 7 বাই 13 ফিট 2। এই রুমটিতে দুইটি উইন্ডো ব্যবহার করা হয়েছে এবং সেই সাথে ফার্নিচার সেট করা আছে। এই বেডরুমটির পাশে আমরা এখানে আরও একটি বেডরুম পেয়ে যাচ্ছি, যার আয়তন 10 ফিট বাই 13 ফিট 9। এটি মূলত মাস্টার বেডরুম। এই বেডরুমটিতেও দুইটি উইন্ডো রয়েছে এবং সেই সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটটির আয়তন 3 ফিট 10 বাই 8 ফিট এবং এই রুমটিতেও ফার্নিচার সেট করা রয়েছে। এরপর আমরা ডাইনিং এরিয়া ঠিক পাশে এখানে একটি কিচেন দেখতে পারছি। কিচেনটির আয়তন 9 ফিট 10 বাই 7 ফিট 5। এই কিচেনটিতে একটি উইন্ডো রয়েছে এবং সেই সাথে কিচেন সেট করা রয়েছে।
কিচেনের পাশে এখানে একটি টয়লেট রয়েছে যার আয়তন 5 ফিট 8 বাই 5 ফিট 5। এটি মূলত একটি কমন টয়লেট এবং এই টয়লেটটিতে টয়লেট ফিক্সচার সেট করা রয়েছে। এর পাশাপাশি আমরা এখানে আরও একটি বেডরুম দেখতে পারছি যার আয়তন 9 ফিট 8 বাই 11 ফিট। এই রুমটিতেও দুইটি উইন্ডো রয়েছে এবং সেই সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটটির আয়তন 5 ফিট 4 বাই 4 ফিট 8। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল এই বাড়িটির 2D floor প্ল্যান। আশা করি আপনারা এই ফ্লোর প্ল্যানটি বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।